আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3M media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন চমৎকার একটি আলমিরা কালেকশন। এটা হচ্ছে 3 ডোরের একটা কালেকশন। আর আজকে আমরা চলে এসেছি খন্দকার ফার্নিচারে, আর এখানকার এক্সক্লুসিভ এই আলমিরা কালেকশনটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যেটা কিন্তু একদম স্পেশালি সেগুন কাঠের তৈরি হচ্ছে। এটা সম্পর্কে ডিটেলস ইনফরমেশন, এটার বাজেটটা কত পড়ছে, কোথা থেকে কিনতে হবে, সব কিছু কিন্তু এই পুরোটা ভিডিওতে থাকবে। সো পুরোটা ভিডিও একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, আমরা দাঁড়িয়ে আছি খন্দকার ফার্নিচারে। এখানকার অ্যাড্রেসটা হচ্ছে, এখানকার শোরুম হচ্ছে দুইটা। ফার্স্ট শোরুমটা হচ্ছে Khandakar Haji Ali Imam market 87, Ashrafabad main road, Kamrangirchar, Dhaka 1211। আরেকটা হবে শোরুম 2, আজিজুল হক ভিলা, মাতবর বাজার, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। যেটা সহজ অ্যাড্রেসটা হচ্ছে লালবাগ কেল্লার পেছনে, লালবাগ কেল্লা, কামরাঙ্গীরচর, মাতবর বাজার। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দুটা, এখানে 01822883535, আর আরেকটা হচ্ছে 01796389595। Imo WhatsApp available আছে। সো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন অথবা ডিরেক্টলি শোরুমে চলে আসতে পারবেন। সো কথা না বাড়িয়ে ফার্স্টে পরিচিত হয়ে নেই ওই ভাইয়াটার সাথে, যে কিন্তু আমাকে এই পুরোটা ভিডিওতে হেল্প করছেন আমাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে। আমাদের সাথে দাঁড়িয়ে আছেন মেসার্স খন্দকার ফার্নিচারের ওনার ফয়সাল ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সো ভাইয়া ফার্স্টে কিন্তু আমি বলে দিই দর্শকদের কাছে, আমি বলেছি যে আমরা সেগুন কাঠের মধ্যে আলমিরা কালেকশন দেখবো আপনার 3 ডোরের মধ্যে। সো ভাইয়া, এটা সেগুন কাঠের মধ্যে এটা কোন সেগুনটা হচ্ছে?
এটা সম্পূর্ণ চিরাং সেগুন এবং ভিতরে সম্পূর্ণ চিরাং গামারি।
আচ্ছা, এটা হচ্ছে চিটাগাং সেগুনটা, আর ভেতরের যে পার্টগুলো সেগুলো হচ্ছে চিটাগাং গামারি যেটা।
চিরাং সেগুন
আচ্ছা, আর এই নকশাগুলো তো অবশ্যই আপনার হাতে করা।
হাতে খোদাই করে করা আছে।
এই নকশাটার নামটা কি ভাইয়া?
নকশাটা এটাকে বলে পিলার রাজকীয় ডিজাইনের আর কি। এটা এই আমাদের এটা একটা রাজকীয় আলমারি বলি আর কি আমরা মডেলের।
আচ্ছা, রাজকীয় মডেলের মধ্যে আর কি একটা বলা চলে এটা।
হ্যাঁ,
আচ্ছা, সো ভাই আমরা একটু আলমিরাটার ভেতরের পার্টগুলো দেখে নিই কেমন কি আছে। দর্শক, তিনোটা ডোরে কিন্তু হচ্ছে আপনাদের লকার হবে, ঠিক আছে?
নর্মালি
এবং প্রত্যেকটা লকারের চাবি কয়টা করে দিচ্ছেন ভাইয়া?
ডবল চাবি পাচ্ছেন।
ডবল চাবি দিচ্ছেন। আচ্ছা, আমরা একটু পার্টগুলো দেখি। সো দর্শক, ফার্স্ট আপনারা যেই ডোরটা পাবেন সেখানে একটা, দুটা, তিনটা পার্ট কিন্তু আপনারা পাবেন আপনাদের কাপড় চোপড় বা অন্য কোনো কিছু কিন্তু গুছিয়ে রাখার জন্য। এবং এটার নিচে কিন্তু থাকছে একটা লকার ড্রয়ার, এখানে আপনারা আপনাদের দামি অলংকার বা প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবেন। এবং নিচে সিমিলারলি অনেকটা স্পেস আপনারা পেয়ে যাবেন।
কেউ যদি চায় নিচে সিন্দুক দিবে, সেক্ষেত্রেও দেওয়া যায়।
হ্যাঁ, সেটাও কিন্তু দেওয়া যেতে পারে। এবং এছাড়া আপনারা নিজেরাও যদি কোনো কিছু করিয়ে নিতে চান ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে।
আর এই প্রত্যেকটা যে সেলফগুলো আছে এগুলা গামারি চিটাগাংয়ের 1 ইঞ্চি পুরুত্ব হবে,
1 ইঞ্চি পুরুত্বের হচ্ছে,
এবং আমাদের যে এই পাল্লাগুলো আছে সেগুনের, এই পাল্লাগুলো সম্পূর্ণ 1 ইঞ্চি পুরুত্বের আছে
জি, 1 ইঞ্চি পুরুত্বের উপরে হচ্ছে আপনার নকশাটা করা।
নকশা করা।
আচ্ছা, এরপর সেকেন্ড ডোরে কি আছে আমরা একটু দেখবো দর্শক। এখানে কিন্তু হ্যাঙ্গার সিস্টেম আছে, যেখানে আপনারা
আপনারা চাইলে পাঞ্জাবি, শাড়ি যে কোনো কিছু ঝুলিয়ে রাখা যায়।
এখানে কিন্তু হ্যাং অন করে রাখতে পারবেন। এবং সেম জিনিসটা কিন্তু এখানে আমরা ঠিক ডোরটার মধ্যে দেখতে পাচ্ছি, যেখানেও কিন্তু হ্যাঙ্গারে কিছু জিনিসপত্র আপনারা রাখতে পারবেন টুকটাক।
হ্যাঁ, এটা, হ্যাঁ, টাই, মাফলার সব।
হ্যাঁ, টাইম মাফলার এগুলো কিন্তু রাখতে পারছেন। সো এই স্পেসটার পরে আপনারা কিন্তু এখানে পারবেন শাড়ি রাখার জন্য, শাড়ি হ্যাং অন করার জন্য কিন্তু একটা পার্ট।
হ্যাঁ,
এখানে একটু খুলে দেখান ভাইয়া। হ্যাঁ, এখানে কিন্তু আপনার হ্যাঙ্গারের মাধ্যমে আপনাদের শাড়িগুলো কিন্তু ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন।
শাড়ি, শাল, চাদর, যে কোনো কিছু।
হ্যাঁ, সিমিলার। আচ্ছা, এরপরে হচ্ছে থার্ড ডোরে আমরা চলে যাব।
এবং এখানেও আপনারা
থার্ড ডোরে কিন্তু সিমিলার 1 2 3, তিনটা পার্ট হবে আপনাদের কাপড় চোপড় ভাঁজ করে রাখার জন্য। একটা লকার আপনারা পাচ্ছেন এবং সিমিলার নিচে কিন্তু অনেক স্পেস হচ্ছে, যেমনটা ভাইয়া বললো সিন্ধুকও কিন্তু চাইলে সেট করে নেওয়া যাবে।
কেউ যদি চায় যে আমার একটা জায়গায় দুইটা ড্রয়ার লাগবে, সেক্ষেত্রেও দেওয়া যাবে।
সেটা কিন্তু হচ্ছে অর্ডার করে নিলে বোধহয় সেক্ষেত্রে আর কি এমনটা।
হ্যাঁ, দেওয়া যাবে।
আর রেডিমেডটা তো বোধহয় এই সিস্টেমই থাকবে।
হ্যাঁ, সবগুলো এরকমই হয়, সিমিলার এরকমই হয়।
আচ্ছা ঠিক আছে। সো ভাইয়া যেহেতু হচ্ছে আপনার কাঠের ফার্নিচার আর সেগুন, সো একটু গ্যারান্টির ব্যাপারটা, গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা জেনে নিতে চাচ্ছি।
চিটাগাং সেগুনের যেগুলো আমাদের ফার্নিচার আছে, নর্মালি চিটাগাং সেগুনের ফার্নিচারগুলোতে লাইফ টাইম গ্যারান্টি থাকে, মানে এগুলো কখনো কিছু হয় না।
রাইট। আচ্ছা ঠিক আছে।
নর্মালি শুধু দেখা যায় যে ইউজের উপরেই ডিপেন্ড করে যে কি হইলো। আর যেগুলো এগুলো আমাদের ভিতরে গামারি কাঠ আছে, এগুলোও ঘুণে ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি বলতে পারেন।
আচ্ছা, যে কোনো প্রবলেম হলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে, গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই আছে।
যোগাযোগ করবে। হ্যাঁ, অবশ্যই আছে।
আর ভাইয়া অনলাইনে অর্ডারের ব্যাপারটা একটু বলে দেন।
যারা আমাদেরকে ঢাকার বাইরে থেকে বা ঢাকা থেকে বা দেশের বাইরে থেকে অনলাইনে অর্ডার করে, তারা 50% পেমেন্ট করবে, 50% বাসা থেকে পেমেন্ট করবে। আমরা বাসায় নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে আসবো।
আর ফ্রি হোম ডেলিভারির এরিয়াটা হচ্ছে দক্ষিণ সিটি কর্পোরেশনের মধ্যে,
দক্ষিণ সিটি কর্পোরেশনের যে এরিয়াটা আছে, এটা আমরা ফ্রি হোম ডেলিভারি দিব।
আর বাদ বাকি হচ্ছে বাইরে যে এরিয়াটা সেখানে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে যে কত দূর কোথায় যাবে, কত তলায় উঠবে, এগুলোর উপর হ্যাঁ ডিসাইড করে নিতে হবে।
আচ্ছা, সেটা হচ্ছে ডিসাইড করে নিতে হবে। আচ্ছা ঠিক আছে। সো আমরা তো দেখলাম এখানে হচ্ছে 3 ডোরের মধ্যে এই চমৎকার নকশার এই আলমিরাটা, যেটা হচ্ছে আপনার রাজকীয় নকশা বলা চলে, ঠিক আছে। এটা ছিল 3 ডোরের মধ্যে। এই সেম ডিজাইনটাই যদি আপনারা ডবল ডোরের মধ্যে চান সেক্ষেত্রে ভাইয়ের কাছ থেকে জেনে নেই। ভাইয়া, এটা ডবল ডোরে যদি দর্শকরা নিতে চায় সেক্ষেত্রে বাজেটটা আর কি কেমন হচ্ছে?
এটা যদি ডবল ডোরে নিতে চায় 4 ফিট বাই 7 ফিট, তাহলে সেক্ষেত্রে এটার বাজেট হইতেছে 35,000 টাকা।
35,000 টাকা। এখানে যে আপনার 3 ডোরে আছে, যেহেতু এটা মানে বড়টা, সো এটার রেঞ্জটা কেমন পড়বে?
এটা রেঞ্জ পড়বে 48,000 টাকা। আমরা নর্মালি আপনি বাজারে যেটা বিক্রি হয়, আমরা যেটা করতাম বা অন্যান্য মার্কেটে যেটা করে, এটা থেকে ওইটা 55 থেকে 60,000 টাকা বিক্রি হয়।
আচ্ছা, বাট এটাকে আপনারা কিন্তু হচ্ছে কমিয়ে নিয়ে আপনারা
তো আমরা অনলাইনে প্রমোট করার জন্য এটা মেইনলি যারা দেশের বাইরে আছেন, যারা কষ্টের টাকা দিয়ে কিনতে চায় এবং যাদের এই দেশে এসে দামাদামি করার সুযোগটা নাই বা যাদের লোকবল কম আছে যে দোকানে গিয়ে দামাদামি করবে, আমি ঠকতেছি ঠকতেছি, আপনি আশেপাশে দু চারটা দোকান দেখলে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন যে আমি এটা 48,000 টাকা কত কমে দিছি আপনাদেরকে।
অবশ্যই
শুধু একমাত্র যে আমাদের দেশের বাইরে বা ঢাকার বাইরে বা আমাদের দূরের কাস্টমার যারা আছেন তারা যেন এটাতে প্রতারিত না হয় বা সাশ্রয়ী দামে পাইতেছে।
এবং সাশ্রয়ী দামে যেন ভালো প্রোডাক্টটা পায়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। সো দর্শক আপনারা কিন্তু এখানে 3 ডোরের দামটাও আমি বলে দিলাম, যেটা ভাইয়া বললো 48,000 টাকা, এবং ডবল ডোর যদি আলমারিটা নিতে চান সেক্ষেত্রে ভাইয়া বললো 35,000 টাকা। রেঞ্জটা কিন্তু এটাই ফিক্সড হচ্ছে। আর বাদ বাকি জিনিসগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করছেন কিনা বা আরও কোনো কিছু ইনক্লুড করতে চাচ্ছেন কিনা সেটা ভাইয়ার সাথে যোগাযোগ করলে হবে।
যদি আপনি এই টাইপের আরো গর্জিয়াস আমাদের ডিজাইন আছে, আমাদের আরও নতুন নতুন ডিজাইন আছে। আপনারা যারা এই ডিজাইনটা দেখতে চান বা অন্য অন্য কোনো ডিজাইন আপনাদের পছন্দ থাকে বা আমাদের আরও পছন্দের অন্য কোনো ডিজাইন বা আমাদের দোকানের অন্য কোনো ডিজাইন আপনারা দেখতে চান, 3M media যে আপনাদের ওয়েবসাইটটা, এই ইয়াটা আছে, চ্যানেলটা আছে, এটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
3M media চ্যানেলটা আছে,
এটাতে আপনারা প্রতিদিনই আপডেট পাবেন। আর তারপরেও যদি আপনাদের অন্য কোনো কিছু দেখার ইচ্ছা থাকে বা অন্য কোনো মডেল থাকে, আপনারা আমাকে দিতে পারেন, বা আমার থেকে আপনারা যদি চান তাহলে আপনারা ইমোতে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা সরাসরি ফোন করতে পারেন। অথবা যদি ঢাকার আশেপাশে হয় বা কোনো লোক থাকে আপনাদের, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এটা আমাদের অনলাইন দোকান না, এটা আমাদের শোরুম।
শোরুমটা।
আপনারা চাইলে আমাদের শোরুমটা একটু দেখাইতে পারেন। আমাদের শোরুমটা দুইটা শোরুম, আমরা এখানে অনেক বছর যাবতই সেগুনের ব্যবসা করে আসতেছি আর কি। আর এগুলো আমরা নিজেরাই বানাই, নিজেদের প্রোডাকশন, নিজেদের দোকান, নিজেদের ফ্যাক্টরি, এই জন্য আমরা কমে দিতেছি শুধু অনলাইনে প্রমোট করার জন্য।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দর্শক, আমি এটাই বলতে চাই যে খন্দকার ফার্নিচারে কিন্তু এক্সক্লুসিভ সব ধরনের ফার্নিচার কালেকশন আছে পুরোটা শোরুম জুড়ে। আমি যদি শুধু একটা পলক আপনাদেরকে দেখাতে চাই, এই সেক্টরটা ছাড়াও আমার পেছনে কিন্তু আরও আছে। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু available কালেকশন আছে। সো আপনারা যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য যদি চান অথবা আপনারা যদি আপনাদের মন পছন্দের কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা চলে আসতে পারেন খন্দকার ফার্নিচারে। আর আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে ফেলতে পারেন এর জন্য, কেননা এখন থেকে ইনশাল্লাহ রেগুলার খন্দকার ফার্নিচারের আপডেট কিন্তু আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সো ভাই, আমরা আপনার কাছ থেকে বিদায় নিয়ে নেব। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর করে আমাদেরকে ইনফরমেশনগুলো জানিয়েছেন। দর্শকদেরকে যদি কিছু বলতে চান।
দর্শকদেরকে একটু বলবো যে আপনারা যারা ফার্নিচার কিনতে চান বা ফার্নিচার সম্বন্ধে যাদের ইন্টারেস্ট আছে বা ফার্নিচার সম্বন্ধে যাদের আপনার প্রয়োজন নাই বা আপনার ফ্রেন্ডের প্রয়োজন আছে, আপনারা এই পেজটা, এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন, আপনার চ্যানেলটা শেয়ার করেন। যারা ফার্নিচার সম্বন্ধে আসলেই মানে ফার্নিচার সম্বন্ধে কোনো জানার থাকে বা কোনো ইন্টারেস্ট থেকে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাতে আপনারা চোখ রাখুন এবং আমাদের সাথে যোগাযোগ রাখুন। আশা করি আপনাদেরকে আমরা অল্প দামে ভালো জিনিস দিতে পারবো ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া। সো দর্শক, আশা করি খন্দকার ফার্নিচারের এই আকর্ষণীয় ডিজাইনার আলমিরাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আপনার শোরুমে এসে হোক আর অনলাইনে হোক অর্ডার করে ফেলবেন। এবং একদমই সাশ্রয়ী মূল্য, যেটা বাজার দরের তুলনায় অনেকটাই কিন্তু কমে আপনাদেরকে এই ফার্নিচারগুলো খন্দকার ফার্নিচার দিচ্ছে। সো আমি আশা করি আপনারা এখানে কিন্তু যোগাযোগ করে হোক আর ডিরেক্টলি এসে হোক আপনারা কিন্তু ফার্নিচারগুলো কালেক্ট করবেন। অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিব দর্শক, আমরা দাঁড়িয়ে আছি মেসার্স খন্দকার ফার্নিচারে। আর এখানকার প্রোপাইটার ভাইয়া এতক্ষণ আমাদের সাথে ছিলেন খন্দকার ফয়সাল আহমেদ ভাইয়া। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে তাদের দুইটা শোরুম, এখানে আরেকটা আছে একটু আমরা দেখে নিই। এটা হচ্ছে খন্দকার ফার্নিচার 01796389595, এখানে ইমো আছে, ঠিক আছে।
লালবাগ থানা,
আর কামরাঙ্গীরচর মাতবর বাজার, ঢাকা, এখানে কিন্তু আপনারা চলে আসতে পারেন।
ঢাকা, কেল্লার পেছনে।
এটা কেল্লার পেছনে সবচেয়ে সহজ অ্যাড্রেস। আর মাতবর বাজার এসে আপনার ওয়ালটন শোরুমের পাশেই কিন্তু পেয়ে যাবেন এই শোরুমটা। আর কন্ট্যাক্ট নাম্বারগুলো তো হচ্ছে দেখিয়ে দিচ্ছি এখানে 01822883535 7 01796389595। আর সেকেন্ড শোরুমটার অ্যাড্রেসটা কিন্তু আজিজুল হক ভিলা, মাতবর বাজার, যেটা হচ্ছে কেল্লার পেছনে, ওয়ালটন শোরুমের পাশে, কামরাঙ্গীরচর, ঢাকা 1211।
দাঁড়ায় আছে।
আমি এখানে দাঁড়িয়ে কিন্তু এতক্ষণ শ্যুট করলাম। তো আশা করি ফার্নিচারগুলো ভালো লাগলে, আর অন্য কোনো যদি ফার্নিচারের আপডেট লাগে অবশ্যই আপনারা ভাইয়ার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে এবং ডিসক্রিপশনে সেগুলো পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।